মনে করুন আপনাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত যেতে হবে। পয়েন্ট এ হচ্ছে আপনার বর্তমান অবস্থান, যেখানে আপনি একজন গরিব ব্যক্তি, আর পয়েন্ট বি হচ্ছে আপনার ভবিষ্যৎ, যেখানে আপনি একজন ধনী ব্যক্তি। তো আপনি পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত কি দিয়ে যেতে ভালোবাসবেন? পায়ে হেঁটে নাকি সাইকেল দিয়ে নাকি গাড়ি দিয়ে? যদি আপনি বোকা না হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই গাড়ি দিয়ে যেতে চাইবেন। তবে বাস্তবে কেন আপনি পায়ে হেঁটে পয়েন্ট এ থেকে পয়েন্ট বি পর্যন্ত যাচ্ছেন? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ জীবনে এই কাজটা করে থাকে। তারা হয় পায়ে হেঁটে না হলে সাইকেল নিয়ে চলতে বেশি ভালোবাসে, যার ফলে তাদের ধনী হতে অনেক বছর সময় লেগে যায়। মেনে নিলাম আপনার কাছে একটি গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংকে অনেক টাকা আছে, কিন্তু এখন আপনার বয়স হয়ে গেছে 50 বছর। তো ওই সময় কি আপনি আপনার জীবনে টাকা উপভোগ করতে পারবেন? তখন তো আপনার জীবন প্রায় শেষের দিকে। আর আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই কাজটি করে থাকে। আমাদের মধ্যে অনেকেই ধনী হতে পারে ঠিকই, কিন্তু সেটা 60 থেকে 70 বছর পর, তখন তার জীবনে উপভোগ করার মতো কিছুই থাকে না। তাই আজ আমি আপনাদের এমজে ডিমার্কো লেখা the millionaire first lane বই থেকে এমন একটি পদ্ধতি বলবো, যে পদ্ধতির মাধ্যমে আপনি 20 থেকে 30 বছর বয়সে ধনী হতে পারবেন। তাহলে চলুন ভিডিওর আসল টপিকটা শুরু করি। এই বইয়ের লেখক ডিমার্কো যখন 26 বছর বয়স, তখন তিনি একটি পার্কের সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলেন। সেই সময় তিনি দেখতে পান পার্কের সামনে একটি ল্যাম্বরগিনি চলতে চলতে এসে থামলো। লেখক চিন্তা করলো, গাড়ির মালিক নিশ্চয়ই কোনো 40 থেকে 50 বছর বয়সের বৃদ্ধ লোক হবে, কিন্তু গাড়ি থেকে 24 বছর বয়সের একজন যুবক বেরিয়ে এলো। এটা দেখে ডিমার্কো অবাক হয়ে যান এবং অবাক হয়ে তিনি ওই ছেলেটিকে জিজ্ঞাসা করেন যে গাড়িটা কি আপনার নিজের? ছেলেটি বলল, হ্যাঁ, গাড়িটা আমার নিজের টাকায় কেনা। তখন লেখক তাকে আবারও প্রশ্ন করলো যে আপনি কি কাজ করেন? ছেলেটি বলল, আমি একজন ইনভেস্টর। আর এটা বলে ছেলেটি চলে গেল। তখন ডিমার্কো চিন্তা করলো যে তাহলে কি ইয়াং বয়সেও ধনী হওয়া সম্ভব? এবার তিনি এই বিষয়টা নিয়ে রিসার্চ করা শুরু করলেন। তিনি জানার চেষ্টা করলেন আসলে কম বয়সে ধনী হওয়া সম্ভব কিনা। তারপর তিনি এই রিসার্চ থেকে তিনটি রাস্তা খুঁজে পান, যে তিনটি রাস্তার মাধ্যমে আমরা সাধারণ মানুষ চলে থাকি। প্রথম রাস্তাটি হচ্ছে সাইডওয়াক, আর দ্বিতীয় রাস্তাটি স্লো লেন, তৃতীয়টি ফাস্ট লেন। সাইডওয়ার্কার রাস্তাটিতে যারা চলতে পছন্দ করেন তাদের মন মানসিকতা ঠিক এইরকম, যা যা করার আজকেই করে নি, টাকা হাতে আছে খরচ করে ফেলি, আর 2-3 দিন পকেট শূন্য, তারপরে এর ওর কাছ থেকে ধার নিয়ে চলা, আর মাস শেষে ফকিরের মতো বেঁচে থাকা। আসলে এই ধরনের মানুষের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই, এজন্য তারা জীবনে ধনী হতে পারে না, শেষ বয়স পর্যন্ত গরিব আর মধ্যবিত্ত হয়ে থাকতে হয়। আর দ্বিতীয় রাস্তাটি হচ্ছে স্লো লেন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ স্লো লেনার, আর স্লো লেনাররা নিজের জীবনের সবচেয়ে মূল্যবান বিষয় টাইম, সেটা তারা বিক্রি করে অন্য কোম্পানির কাছে, অর্থাৎ তারা চাকরি করে, আর চাকরি করতে করতে সারা জীবন শেষ হয়ে গেলেও তারা জীবনে ধনী হতে পারে না, কারণ চাকরি করে জীবনে ধনী হওয়া সম্ভব না। চাকরির বেতনে সব টাকা বাড়ি ভাড়া, সন্তানের খরচ আর মাসিক বাজারের মধ্যেই চলে যায়। তবে এরা সাইড ওয়াকারের থেকে একটু ভালো। স্লো লেনাররা কিছু টাকা সেভ করে বৃদ্ধ বয়সে ভালো থাকার জন্য, কিন্তু শেষমেশ সেই টাকা হয় ছেলে মেয়ে নিয়ে যান, না হলে তার নিজের চিকিৎসায় খরচ করতে থাকে।
যার ফলে তাদের পক্ষে জীবনে ধনী হওয়া সম্ভব হয়ে ওঠে না। শেষমেশ মধ্যবিত্ত হয়েই কষ্ট করে মরতে হয়। এবার হচ্ছে ফার্স্ট লেন। যারা ফার্স্ট লেনে জীবন পরিচালনা করে তারা জানে যে টাকার চেয়ে সময়ের মূল্য বেশি। সময় একবার হাত থেকে চলে গেলে আর কখনোই ফিরে আসে না। ফার্স্ট লেনের লোকেরা টাকা বাঁচানোর চেয়ে কিভাবে টাকা বেশি ইনকাম করা যায় সেই বিষয়ে চিন্তা করে। ফার্স্ট লেনের লোকেরা প্যাসিভ ইনকামের প্রতি বেশি ফোকাস করে থাকে। অন্যদিকে সাইড ওয়ার্কার্স, স্লো লেনার এরা বেশিরভাগ অ্যাক্টিভ ইনকামের ওপর বেস করে থাকে। প্যাসিভ ইনকাম এবং অ্যাক্টিভ ইনকাম কি এই বিষয়ে যদি আপনার কমপ্লিট নলেজ না থাকে তাহলে আমাদের চ্যানেলের ভিডিও দেখুন, খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। ফার্স্ট লেনের লোকেরা কাজ করুক বা না করুক তাদের টাকা হতেই থাকে। তাই আমাদের ফার্স্ট লেনের লোকেদের মতোই চিন্তাভাবনা করতে হবে। তো ফার্স্ট লেনের লোকেদের মতো ভাবতে হলে আমাদের আগে তিনটি বিষয়ে ফোকাস করতে হবে। প্রথমটা হচ্ছে টাইম, অর্থাৎ সময়। এমন কাজ খুঁজে বের করতে হবে যে কাজের সময় কম দেওয়া লাগে কিন্তু বেশি টাকা ইনকাম করা যায়, যেমন freelancing, business, IT firm, IT ইনস্টিটিউটে জব করা ইত্যাদি। দ্বিতীয়টা হচ্ছে প্যাসিভ কাজ ক্রিয়েট করা, মানে এমন কাজ খুঁজে বের করতে হবে যেগুলো অসুস্থ থাকলে বা কাজ না করলেও যেন টাকা ইনকাম হয়, যেমন blogging, YouTubing, online shop, business. এই ধরনের প্যাসিভ ইনকামগুলো আপনি যদি ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি কাজ না করে টাকা ইনকাম করতে পারবেন। তৃতীয় বিষয়টি হচ্ছে মেক মানি ফ্রম মানি, অর্থাৎ টাকা থেকে টাকা ইনকাম করতে হবে। এর মানে হচ্ছে আপনি কোনো কাজ শুরু করলেন, এক মাস দু মাস কাজ করার পর যা ইনকাম হয়েছে তার সব খরচ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এক মাস দু মাস কাজ করলেন, কাজ করার পর যেই টাকাটা আপনার কাছে আসবে সেই টাকাটা আপনি খরচ করে ফেলছেন। এভাবে হবে না, খরচ করা যাবে না। আপনি আপনার প্রফিট বা ইনকামের অংশটা অন্য কোথাও ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করে সেখান থেকে টাকা তৈরি করতে পারেন। মানে টাকা থেকে টাকা বানানোর উপায়টা আপনাকে খুঁজে বের করতে হবে। মোট কথা হচ্ছে টাকা খরচ না করে সেই টাকা দিয়ে আরও টাকা আনার ব্যবস্থা করতে হবে, তাহলেই আপনার প্যাসিভ ইনকামের পাশাপাশি টাকা থেকে টাকা আয় করতে পারবেন। যাই হোক, আপনি যদি ফার্স্ট লেনের এই তিনটে বিষয় মেনে চলতে পারেন তাহলে আপনি 20 থেকে 30 বছরের মধ্যে ধনী হতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.